Good morning everyone, অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। শীতকাল মানে আমাদের মনটা একটু ঘুরো ঘুরতে যাবো, পিকনিক করবো, এরকম একটা উড়ু উড়ু ব্যাপারটা কাজ করে। তো আজকে সেই সুযোগটাই হয়ে গেল। তো আমার স্কুল লাইফের যে ফ্রেন্ডসরা রয়েছে তারাই একটা সবাই মিলে আমরা আলোচনা করে একটা অ্যারেঞ্জ করা হয়েছিল পিকনিকে, বনভোজনে। তাই আজ আমরা পিকনিকে যাব এবং ওখানে কি কি করছি, কি খাচ্ছি, কেমনভাবে এনজয় করছি, সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। চলো দেখতে থাকো। আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। এই বেরোলাম বাড়ি থেকে। এবার এখান থেকে আমি অটোয় করে স্পটে পৌঁছে যাব। ওরা অলরেডি চলে গেছে। সকাল সকাল আমার যেতে বলেছিল, আমার যাওয়া পসিবল হয়ে ওঠেনি, কিন্তু <laughs> যাচ্ছে, তাই আমি অটোয় করে যাচ্ছি। চলো একেবারে তোমাকে স্পটে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি স্পটে, আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের স্পট। প্রকৃতির মাঝে বনভোজন, আলাদা একটাই অনুভূতি। পকোড়া ভাজা হচ্ছে, গরম গরম চিকেন পকোড়া। বাহ, শীতকালে খাওয়ার মজাই আলাদা। সত্যি বলতে অনেক দিন পর স্কুল লাইফে ফ্রেন্ডসদের সাথে আবার দেখা হচ্ছে, অনেক দিন কি অনেক বছর পর। সত্যি আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। তোমরাও হয়তো জানো, যারা আজকে স্কুল লাইফ কমপ্লিট করে কলেজ লাইফ কমপ্লিট করে নিজের প্রত্যেকে নিজের নিজের কাজকর্মে ব্যস্ত আছো, তারা প্রত্যেকেই আমরা সেই স্কুল লাইফটাকে কিন্তু মিস করি। তো আজকে সবার সাথে আবার দেখা হয়েছে, আনন্দ করছি। এই একটা ফ্রেন্ড দেখো কত সুন্দরভাবে সবজিগুলোকে শেপ দিয়ে দিয়ে চপিং করছে। চলো আর সবাই কী করছে তোমাদেরকে একটু দেখাই। আস্তে আস্তে এখানে সবজিও কাটা হোক, ওদিকে রান্না হোক, চলো গিয়ে দেখাই আর সবাই কী করছে। এই তো সবাই নাচ করতে ব্যস্ত। পিকনিকে ভাই নাচ না হলে চলে না, সত্যি কথাই। একটু নাচাও হলো, তা তোমাদের সাথে গানটা শেয়ার করলাম না, কারণ কপিরাইট আসতে পারে। চলো এবার খাবার করে চলে যাই।
আহা, চিকেন পড়ছে।
এই হাসি ঠাট্টা হই হুল্লোড় মধ্যে দিয়ে আমাদের পিকনিকটা কমপ্লিট হলো। জানি না আবার কখন কার সাথে কখন দেখা হবে, সবাই তো আমরা ব্যস্ত, কখন কার সাথে কখন দেখা হয়। বেশ ভালোই কাটলো আর সারাদিনটা ভালোও লাগলো। আজ অনেকদিন পর সবার সাথে দেখা হলো।